আর্জেন্টাইন ফ্যানদের জন্য দুইটা ব্যাড নিউজ আছে। একটা হচ্ছে আর্জেন্টিনার সামনে যে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে, ওই দুইটা ম্যাচের স্কোয়াড থেকে থিয়াগো আলমাদা বাদ পড়ছে। গত রাতে কনফার্ম নিউজ আসছে যে থিয়াগো আলমাদা সামনের দুইটা ম্যাচ মিস করবেন। যদিও থিয়াগো আলমাদা লাস্ট কিছুদিন ধরেই ইনজুরিতে ভুগতেছে, অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে বেশ কিছু ম্যাচও সে মিস করছে। তারপরে স্কালোনি আর্জেন্টিনার স্কোয়াডে তাকে ডাকছে, কিন্তু এখন মনে হইতেছে যে পুরোপুরি ফিট না হয় থিয়াগো আলমাদাকে আর্জেন্টিনার স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, কোনো প্রকার রিস্ক নেওয়া হয় নাই, তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। আরেকটা ব্যাড নিউজ হচ্ছে যে গতকালকে ভিয়ারিয়াল এবং রিয়াল মাদ্রিদের খেলায় চোট পেয়ে মাঠ ছাড়েন ফ্রাঙ্কো মাস্তানতুওনো। মাস্তানতুওনোর চোট আসলে কতটা গুরুতর এটা এখনও কনফার্ম কিছু জানা যায়নি, তবে ধারণা করা হইতেছে যে মাস্তানতুওনোকে হয়তো কিছুদিন বিশ্রাম দেওয়া হবে, আর এই কারণেই আর্জেন্টিনার স্কোয়াড থেকে হয়তো মাস্তানতুওনো বাদ পড়লেও পড়তে পারে। মাস্তানতুওনোর ব্যাপারে এখনও কোনো কিছু কনফার্ম নিউজ আসে নাই, শুধু ধারণা করা হচ্ছে যে হয়তো সে স্কোয়াড থেকে বাদ পড়লেও পড়তে পারে। এখন এই দুইজনের রিপ্লেসে আপনি কোন দুইজনকে চান আর্জেন্টিনার স্কোয়াডে? অবশ্যই তো একজনকে চাইবেন মাতিয়াস সোলে, আরেকজন কাকে চান সেটা কমেন্টে জানাইতে পারেন। তবে মাতিয়াস সোলেকে যদি এখনও আর্জেন্টিনার স্কোয়াডে ডাকা না হয় তাহলে আমি মনে করবো যে ভাই মাতিয়াস সোলের সাথে অন্যায় করা হইতেছে। রোমার হয়ে যে দুর্দান্ত পারফরমেন্স মাতিয়াস সোলে করতেছে, তারপরেও যদি মাতিয়াস সোলে আর্জেন্টিনার স্কোয়াডে না আসে তাহলে আর কিছু বলার নেই। আশা করব যে স্কালোনি মাতিয়াস সোলেকে অবশ্যই স্কোয়াডে ডাকবেন, মাতিয়াস সোলেকে খেলার সুযোগ করে দিবেন। মাতিয়াস সোলের কাছ থেকে আর্জেন্টিনার নেওয়ার ভাই অনেক কিছু আছে। মাতিয়াস সোলের যে ক্রিয়েটিভিটি আর্জেন্টিনা টিমকে সে অনেক কিছু দিতে পারবে। আশা করব থিয়াগো আলমাদা তাড়াতাড়ি ইনজুরি মুক্ত হবেন এবং ফ্রাঙ্কো মাস্তানতুওনোর ইনজুরিটাও যেন কোনোভাবে গুরুতর কিছু না হয়। আর এই দুইজনের রিপ্লেসে একজন যেন অবশ্যই মাতিয়াস সোলে আর্জেন্টিনা স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়। শুভকামনা আর্জেন্টিনা টিমের জন্য। ধন্যবাদ সবাইকে।